চা খাবি?
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আর আজকে শনিবার, সকালবেলা আজকের পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের ওখানে আজকে সপ্তমী, তো আজকের
হ্যাঁ, শক্ত করে ধরে থাকো।
তো বাঁদর এসে গেছিলো, তো ওই জন্য ক্যামেরাটা নামিয়ে নিলাম। তো আজকে barsana যাচ্ছি, barsana যাওয়ার জন্য বাস ধরবো, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি। বাস আসলে এসি বাস, আগের বারে যে বাসে গিয়েছিলাম তো ওই বাসে করেই যাবো। তো চলো আজকে তোমাদের barsana ঘুরিয়ে দেখাবো। তো barsana র বাস থেকে নেমে এখন টোটোতে উঠেছি, যাব রাধারানীর মন্দিরে।
তো চলো এবারে মন্দিরের দিকে রওনা দেওয়া যাক। তো আমরা একটা টোটো নিয়ে নিয়েছি। এই টোটোটার সাথে আমাদের কথা হয়েছে যে পুরো barsana র যে কটা দর্শনীয় স্থান আছে সেগুলো আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো সেই মতো আমরা প্রথমেই যাচ্ছিলাম রাধারানীর মন্দিরে। তো রাধারানীর মন্দিরটা হচ্ছে মেন মন্দির, তো ওটা থাকে খোলা থাকে অনেকক্ষণ পর্যন্তই আর কি, দুপুরবেলা পর্যন্ত। আর যেটা আমরা এখন তোমাদেরকে দর্শন করাবো সেই মন্দিরটা বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা রাধারানীর মন্দিরের সামন পর্যন্ত গিয়েও তারপরে আমাদের উনি বলল যে রাধারানীর মন্দিরটা তো তোমরা পরে ঘুরে এসেও দেখতে পারবে লাস্টে, আর যদি এই সময় ওই মন্দিরটায় না যাও তাহলে ওই মন্দিরটা বন্ধ হয়ে যাবে। তো সেই মতো আমরা রাধারানীর মন্দিরের সামন থেকে ঘুরে আবার চলে যাচ্ছি রাধারানীর মায়ের মন্দির, কীর্তিদা মন্দির, যেটা জগৎগুরু কৃপালু মহারাজের তত্ত্বাবধানে তৈরি হয়েছিল। যেমন আছে বৃন্দাবনে prem mandir, তেমনই এটা barsana র কীর্তিদা মন্দির। তো ওই মন্দিরের কারুকার্যটা ভীষণই সুন্দর, সেটাই তোমাদেরকে এখন দর্শন করতে নিয়ে যাব। তো ব্রজের কুঞ্জ গলি আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের যেটা দর্শন করতে kirti mandir. তো এই যে দেখতে পাচ্ছ এখানে পার্কিং প্লেস, আর এই যে মন্দিরটা, মন্দিরটা তো বাইরে থেকে ভীষণই সুন্দর লাগছিল, পুরো পাথরকে কেটে এই মন্দিরটা বানানো। তো আর রাত্রেবেলা তো মন্দিরটা নাকি আরোই সুন্দর লাগে দেখতে। তো আমরা তো রাত্রেবেলা যেতে পারিনি, কিন্তু দিনের বেলায় আমরা যখন গিয়েছিলাম তখন মন্দিরের কারুকার্য সবকিছু এত আমাদের ভালো লেগেছিল। আর প্রত্যেকটা মন্দিরের মানে বৃন্দাবন বল barsana বলো, প্রত্যেকটা মন্দিরে গেলে একটা আলাদা শান্তি অনুভব হয়। যেহেতু এটা প্রভুর লীলা ক্ষেত্র, তার একটা আলাদাই মাধুর্য আছে। আর অনেক মানে কথায় আছে যে বৃন্দাবন তো সবাই যায়, কিন্তু barsana য় যাওয়ার ভাগ্য সবার হয় না। একমাত্র লাল্লিজি যাকে বলা হয় তাকেই একমাত্র barsana র ভেতরে সে এন্ট্রি দেয়। যেহেতু বলে না বৈঠকখানায় তো সবার এন্ট্রি আছে, কিন্তু ঘরের ভেতরে কি শুধুমাত্র খাস লোকেদেরই এন্ট্রি হয় আর কি। তো সেই রকমই barsana হচ্ছে আমাদের লাডলিজির মানে শ্রীজির হচ্ছে নিজ মহল, যেখানে লাডলিজির বসবাস। তো সেই জন্যই আর কি এই কথাটা বলে সবাই। বৃন্দাবনের রাসিক সন্ত থেকে আরম্ভ করে গোসাইদের কাছ থেকে এই কথাটা আমরা শুনেছি, তো সেটাই তোমাদেরকে বললাম। আর এই যে দেখো কত সুন্দর মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, আর মানে কি বলবো, দেখলে পুরো মুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতো। আর একটা জিনিস কি, এর মধ্যে মানে পুরো পাথর, রাজস্থান থেকে পাথর এনে এই মন্দিরটা কেটে বানানো। আর এটা একমাত্র ওই জগৎগুরু কৃপালু মহারাজের তত্ত্বাবধানে এই মন্দিরটা এখানে স্থাপিত হয়েছে। তো বৃন্দাবনের prem mandir আর barsana র কীর্তিদা মন্দির, এই দুটোই জগৎগুরু কৃপালু মহারাজের তত্ত্বাবধানেই বানানো হয়েছে। তো ভীষণই সুন্দর কারুকার্য দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা এবার মন্দিরের চারিদিকটা একটু ঘুরবো, তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর দেখতেই পাচ্ছ রোদ কেমন, কিন্তু এখন যে খুব বেশি বেলা হয়েছে তেমনও নয়, এখন বাজে ওই সাড়ে নটার মতনই হবে, কিন্তু রোদ আর এত সুন্দর পরিবেশ, আকাশটা থেকে মন্দিরটা দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো আমরা barsana য় চলে এসেছি। barsana য় তোমাদের আজকের অনেকগুলোই স্থান ঘুরে দেখাবো। তো আজকের যেটা, আজকের শুধুমাত্র এই কীর্তি মন্দিরটাই দেখা দেখালাম তোমাদেরকে। ছোট ছোট করে ব্লগগুলো আমি এডিট করছি যাতে তোমাদের সময়ও কম লাগে আর দেখতেও পারো ভালো। তো এই যে দেখতে পাচ্ছ প্রভুর কিছু লীলার দৃশ্য এখানে তুলে ধরা আছে, আর প্রত্যেকটা উম প্রাচীরের গায়ে ময়ূর দিয়ে আঁকা। আর ময়ূর হচ্ছে আমার লালজু আর লালজি আর লালজুর ভীষণই প্রিয় ময়ূর। তো ওই জন্য দেখতেই পাচ্ছ প্রাচীরের গায়ে পুরো ময়ূর কারুকার্য করা আছে। তো আমরা এবার আস্তে আস্তে পুরো মন্দিরের চারপাশটা ঘুরলাম, আর যাব আর একটা জায়গা, মানে ওই সামনেই দেখতে পাচ্ছ যে ওখানে আরো বেশ কিছু লীলার অংশ তুলে ধরা হয়েছে এখানে, তো সেগুলোই আমরা দেখবো। এই যে দেখো লাল লালজি আর লালুজি ভেতরে আছে, আর সখীরা সব চারিদিকে উম নৃত্য করছে, রাস করছে। তো সেই কিছুই দৃশ্য এখানে তুলে ধরেছে। তোমাদেরকে বলছিলাম না যে বেশি বাজেনি, তো দেখো সত্যি এখন সবে সাড়ে নটা বাজে। তো আমরা মন্দিরটাকে খুব সুন্দরভাবে দেখেছি আর অনুভব করেছি। দেখতেই পাচ্ছ কীরকম এখানে সখীরা সব সেবা করছে, আর লালজি আর লালজি আহ দুজনে লীলা করছে আর কি। তো এই জিনিসগুলো দেখলে সত্যিই মন মানে অন্যরকম লাগে। তো চলো এবার আমরা মন্দিরের ভেতরে দর্শন মানে যাব, কিন্তু মন্দিরের ভেতর পর্যন্ত আমরা ক্যামেরাটা করেছি, কিন্তু ভেতরে যে কারুকার্য বা এইসব সেইগুলো তোমাদেরকে খুব বেশি দেখাতে পারিনি, কারণ ভেতরে ক্যামেরা করা অ্যালাউ ছিল না। তো আমরা যেটুকু পেরেছি সেটুকুই মানে করেছিলাম। তারপরে আমাদের যখন না বললো তখন আমরা ক্যামেরাটা অফ করে দিই। তো ওই জন্য মন্দিরের ভেতরে বেশি কিছু ক্লিপ তোমাদেরকে দেখাতে পারলাম না।
আশা করছি আজকে তোমাদের এই কীর্তি মন্দিরে দর্শনের ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এবারে কোথায় যাচ্ছি সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আর তো ততক্ষণের জন্যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধারানীর কৃপায়। রাধে রাধে, শ্রী হরিবংশ।